আমরা কি দেখলাম সেই হত্যাকাণ্ডের পরে? ফ্যাসিস্ট শেখ হাসিনা সেদিন ভেবেছিল হয়তো এরকম কয়েকটি ধাপে
বাংলাদেশে এই প্রথম শহীদ সেনা দিবস পালন করা হয়েছে। সারা দেশের ন্যায় জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে কিশোরগঞ্জের কটিয়াদীতেও শহীদ সেনা দিবস পালন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জের কটিয়াদীতে মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি বেলা 11টায় উপজেলার প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে নির্বাহী অফিসার মোহাম্মদ মাইদুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় উঠে আসে 2009 সালের 25 ও 26শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ বা পিলখানা হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড এবং 2024 সালের 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সকল ব্যক্তি শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফেরাত কামনা এবং যে সকল ব্যক্তি আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা, এছাড়াও তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। এ সময় উপস্থিত ছিলেন কটিয়াদী সহকারী কমিশনার ভূমি লাবণী আক্তার তারানা, উপজেলার প্রকৌশলী অন্তু বল, সমাজসেবা কর্মকর্তা আবুল খায়ের, কৃষি কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম ভুইয়া, উপজেলার পল্লী উন্নয়ন অফিসার মোহাম্মদ আজিজুল হক, মহিলা বিষয়ক কর্মকর্তা আসমা আক্তার কবিতা সহ কটিয়াদীর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সমন্বয়কারীরা, এছাড়াও সাংবাদিক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এতে উপস্থিত ছিলেন।